সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও আমি অবস্থান করছি বিডি এগ্রো ওয়ার্ল্ডে। আজকে আপনাদেরকে মিনি পাওয়ার টিলার গুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে কোনটা দেখাবেন আজকে?
ভাই আজকে শুধুমাত্র এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো, শুধুমাত্র এই একটা মিনি টিলার নিয়ে কথা বলবো। বাদ বাকি অনেক মিনি পাওয়ার টিলার আছে যেটা দর্শককে দেখায় দেন আমাদের কাছে তো, কিন্তু এই একশো বিশ সিসি আমাদের বাংলাদেশে অনেক আপডেট এবং লেটেস্ট মডেলের যে মিনি পাওয়ার টিলার সেটাই হলো একশো বিশ সিসি। এই একশো বিশ C C mini power tiller দেখেন ষোলোটি ফালা আছে, ষোলো ফালা বিশিষ্ট মিনি পাওয়ার টিলার। এবং এটা কিন্তু সাধারণ গিয়ার বক্সের চেয়ে অনেক হেভি গিয়ার বক্স, যেটা ডাবল ফিনিয়ামের গিয়ার বক্স, যেটাতে বিভেল্ট ফিনিয়াম থাকবে, বিভেল্ট ডাবল ফিনিয়ামের গিয়ার বক্স, যেটা এই যে এই ধরনের বিভেল্ট ফিনিয়াম থাকে, এই ধরনের বিভেল্ট ফিনিয়াম দিয়ে, এই যে বিভেল্ট ফিনিয়াম, এই বিভেল্ট ফিনিয়াম দিয়ে গিয়ার বক্স তৈরি, যেটা এটা অনেক উন্নত মানের, এবার নতুন আসছে যে এটা এই গিয়ার বক্সের, এটা বিভেল্ট ফিনিয়াম। আহ তো সবচেয়ে উন্নত মানের ফিনিয়াম দিয়ে এই একশো বিশ সিসি যেটা তৈরি হয়েছে, যার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। এবং এই একশো বিশ সিসি আমাদের কাছে দুই ধরনের নিতে পারেন, শুধুমাত্র ইঞ্জিন নিতে পারেন, তাছাড়া যারা একটা মিনি পাওয়ার টিলার দিয়ে সব ধরনের কাজ করব তাদের জন্য আমাদের কাছে যে নিড়ানি হেড, এটা এটা হলো নিড়ানি হেড, এটা বেড করা ফাল, যে ফালটা দেখতেছেন এটা হলো বেড করা ফাল। তারপরে এটা হলো ব্যালেন্স ফাল, ব্যালেন্স ফাল, এটা হলো কুচি করা ফাল, এটা হলো কুচি করা ফাল।
আচ্ছা, এই ফালগুলো সবগুলো এর সাথে ফ্রি থাকছে,
এই ফালগুলা সবসাথে ফ্রি থাকতেছে, সাথে থাকতেছে আহ একটি টুল বক্স, আকর্ষণীয় একটি টুল বক্স।
টুল বক্স,
এই টুল বক্সের ভিতর এই মেশিন খোলার সবকিছু যন্ত্রপাতি পাবেন, ইঞ্জিন খোলার জন্য যা যা লাগে, অন্য কোথাও যেতে হবে না, টুলস কিনতে হবে না, সবকিছু পাবেন এই একটি টুল বক্সে।
মানে এই খোলার জন্য অন্য কোথাও আর যেতে হবে না, এক্সট্রা কোনো টুলস কিনতে হবে না, সবকিছু পাওয়া যাবে।
আর তাছাড়া এই মেশিন এর এ টু জেড পার্টস, যেমন এই যে কিক স্টার্টার, যেটা সুতা ভেঙে গেলে বা ছিঁড়ে গেলে তখন আপনারা কিক স্টার্টার আমাদের কাছে আলাদা পাবেন।
হুম,
এ টু জেড পার্টস এই মেশিন এর সবকিছুই আমাদের কাছে আলাদা আলাদা পাবেন।
এক্সট্রা পাওয়া যাবে।
তারপরে আপনারা এই মেশিন এর টোটালি পাঁচ ধরনের ফাল, যে পাঁচ ধরনের ফাল দিয়ে আমাদের কাছে প্যাকেজটি নিতে পারেন। আর আপনার ভিডিওর জন্য কি অফার দরকার ভাই?
অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো একটা অফার রাখতেই হবে।
এটার মার্কেট প্রাইস যেটা একশো বিশ সিসি, আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবং অনলাইন অফলাইন আপনারা দেখবেন, মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে ভাই কত দিতে হবে?
যান পাঁচ হাজার কমাই দেন,
পাঁচ হাজার কমায়। আচ্ছা আপনার কথা রাখলাম, তাহলে চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার টাকা মাত্র আপনার ভিডিও দেখে আসলে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা না? আচ্ছা রাজীব ভাই,
কারণ আমরা রেগুলার প্রাইস, আপনি যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে, আসলে দেখবে যে অন্য কাস্টমারের কাছে আমরা বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার বিক্রি করতেছি, কিন্তু আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকাতে দিয়ে দিলাম।
জি ভাই, চল্লিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
জান ভাই, ফিক্সড একশো বিশ সিসি,
আচ্ছা, আজকে চল্লিশ হাজার টাকায় আমরা অফার প্রাইস দিয়ে দিলাম, বিশাল অফার, মানে বছরের শেষ অফার।
বছরের শেষ অফার, মানে বছরের প্রথমেই যে অফারটা আছে সেই অফারটাই দিয়ে দিলাম আহ আপনাদের।
হুম হুম কতদিন রাখবেন অফারটি ভাই?
এটা পুরো জানুয়ারি মাস জুড়ে,
জানুয়ারি মাস জুড়ে অফার থাকছে।
পুরো জানুয়ারি মাস জুড়ে একশো বিশ সিসিতে আহ ধামাকা অফার, যেটা মাত্র চল্লিশ হাজার টাকায় পাঁচ ধরনের ফাল সহকারে।
হুম
আবারও বলে দিই, মাত্র চল্লিশ হাজার টাকা পাঁচ ধরনের ফল ফাল সহকারে। এবং এই ভিডিওর স্ক্রিনশট প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের অফিসে এসে সরাসরি এই ভিডিও লিঙ্কটা আপনাদের দিতে হবে বা দেখাইতে হবে যে আমরা এই ভিডিও দেখে আসছি, তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা। আর তাছাড়া অন্য মেশিন আছে, ওই মেশিনেরও আপনারা আপডেট প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা রাজীব ভাই, ভিডিওর শেষে একটা কথা বলতে চাই। এখানে আসলে পেট্রোল কত লিটার মানে ভরে, মানে আটে ট্যাঙ্কিতে?
আচ্ছা, মেশিন সম্পর্কে আমি পুরো ডিটেলসটা বলি।
হুম
এটা একটি একশো বিশ সিসি মেশিন, এটা গ্যাসোলিন মেশিন, যেটা পেট্রোল বা অকটেনে চলবে।
হুম হুম হুম
এটা দেড় লিটার অকটেন ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা,
এই দেড় লিটার এক লিটার অকটেন অকটেন দিয়ে আপনারা দেড় থেকে দুই ঘন্টা ইজিলি চালাইতে পারবেন এবং ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাওয়া যাবে,
এবং এই দেড় থেকে দুই ঘন্টা চালালে আপনারা মিনিমাম দেড় দুই বিঘা জমি চাষ করতে পারবেন আর অনায়াসে চাষ করতে পারবেন।
অনায়াসে চাষ করা যাবে।
কারণ এটা দেখেন আঠারো ইঞ্চি এবং অনেক স্পিড। আমাদের অন্য আশি সিসি মেশিন তো আপনারা দেখছেন বা ভাইয়ের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও আপনারা দেখতে পারেন। আশি সিসি মেশিন এ কত স্পিড, কত সময় আমরা অল্প সময় আমরা অনেক জায়গা চাষ করছিলাম ভাইয়ের ফোনে, মনে আছে তো অবশ্যই। আহ তো এটা সেম মেশিন, কিন্তু এটার পারফরমেন্স অনেক ভালো এবং অনেক উন্নত মানের একটি মেশিন। তো যাদের এই মেশিন এর যে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন অবশ্যই বিডি এগ্রো ওয়ার্ল্ডে আসবেন, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।
নাম্বারটা বলে দিন।
আমাদের number zero one six zero seven double three zero three eight three.
আবারও বলি, zero one six zero seven double three zero three eight three.
তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।